Birthday to you, happy birthday to you, happy birthday dear Sonai, happy birthday to you.
কাটো কাটো।
নমস্কার বন্ধুরা, Papiya Aradhya আর একটা ব্লগে আপনাদের স্বাগত। হ্যাঁ, বুঝতেই পারছেন বার্থডে বয়। তো আজকে আমার বোন মানে আমার ননদের ছেলের জন্মদিন, সোনাইয়ের পাঁচ বছর পূর্ণ হলো।
সকালবেলায় উঠেই বার্থডে সেলিব্রেশন হচ্ছে, মায়ের হাতে কেক।
তো বোন নিজের হাতেই ছেলের জন্য এরকম কেক বানিয়েছে। তো সকাল সাতটার সময় ঘুম থেকে উঠেই বার্থডে সেলিব্রেট একবার হয়ে গেল।
ভালো সোনাই,
খুব আনন্দ, মায়ের হাতে কেক পেয়ে ভীষণ আনন্দ ওর।
নিজেই খেয়ে নিয়েছে। তার আমি খাইয়ে দিবা শোনাইটাকে, আমার বাবাটাকে আমি খাইয়ে দিই।
সোনাই খাচ্ছে।
না, এবার দিদিকে মামাইকে এটা খাইয়ে দাও, একটুখানি মামাইকে দাও,
দিদিকে মামাইকে খাইয়ে দিচ্ছে।
মামাইকে দাও, মামিমাকে দাও।
এই তো
আর আমি এইদিকে চলে এসেছি কুমড়ো ভাজছি।
বাবুর জন্য পাঁচ রকম ভাজাভুজি হবে।
পাঁচ রকম ভাজা তো দিতে হবে। এখানে দেখুন আলু ভাজা, পটল ভাজা করে রেখেছি, আর ওইদিকে কুমড়ো ভাজা হচ্ছে বাবুর জন্য।
এই যে আলু ভাজা, পটল ভাজা, এখানে কুমড়ো ভাজা হচ্ছে, এই যে ঢ্যাঁড়স ভাজা চাপিয়ে দিয়েছি।
আর এদিকে ঢ্যাঁড়সও ভাজতে দিয়ে দিয়েছি।
আর এই যে এখানে আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর ঢ্যাঁড়স ভাজা হচ্ছে।
আর এই যে কুমড়ো আলু পটলটা হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা হচ্ছে। এরপর মাছ ভাজা করব, শাক ভাজা হবে।
এরপর হবে মাছ ভাজা আর শাক ভাজা।
আর তার সাথে একটা স্পেশাল ডিশ, এই যে ভেটকি ফ্রাই, ভেটকি বাটার ফ্রাই। তো এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর এই ব্যাটারটা করে রেখে দিয়েছিলাম কর্নফ্লোর, ময়দা এসব দিয়ে, ডিম। তো বাবুর আজকে স্পেশাল ডিশ এটা, ও খুব ইচ্ছা আজকে ভেটকি ফ্রাই খাওয়ার, মানে জন্মদিন বলেও কালকে বলেই দিয়েছে আমার এই এইগুলো লাগবে, ইলিশ মাছ, মাটন আর ভেটকি ফ্রাই। মানে এটা একটা বিয়েবাড়িতে খেয়েছিল, ওর খুব ভালো লেগেছিলো, সেই জন্য ওর আবদার মামাই আমাকে ভেটকি ফ্রাই করে খাওয়াবে। তো ভেটকির বাটার ফ্রাই আজকে ওর মামাই ওকে করে দিচ্ছে। এই যে এই ভেটকি মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছিল, একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, পেঁয়াজ আদাটা পেস্ট করে নিয়েছিল, আর এই ব্যাটারটাও বানিয়ে নিয়েছে। এইটার রেসিপিটা আমি পরে একবার দেখিয়ে দেবো। এটা বার্থডের দিন রান্না বান্না হচ্ছে তো খুব মানে চাপের মধ্যে আছি, এত কিছু রান্না তো বাড়িতেই করছি, সেই কারণেই এত কিছু দেখানো সম্ভব নয়। এগুলো আমি স্পেশালভাবে একবার আমি ভিডিওতে শেয়ার করব ঘরোয়াভাবে। কিন্তু খুব সুন্দর একটা স্মেল উঠছে, আর খুব কম আছে এগুলোকে ভাজতে হবে, কারণ ভেতরে মাছটা মাছটা যাতে সিদ্ধ হয়ে যায়।
এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। ভেটকিটাকে খুব সুন্দর করে কেটে নিয়ে আসা হয়েছিল যাতে ফ্রাইটা খুব ভালোভাবে করা যায়। খুব পাতলা করে স্লাইসগুলো করা হয়েছে। ভেটকি ফ্রাই মোটামুটি রেডি। এবার একটা জায়গায় তুলে নেব। হ্যাঁ, টিস্যুস দিয়ে রেখেছি, কারণ তেলটা যাতে টিস্যুসে টেনে নেয় সেই জন্য টিস্যুসটা দিয়ে রেখেছি আগে থেকেই। দুটো টিস্যুস নিয়ে নিয়েছিলাম থালার মধ্যে। খুব ভালো করে তেলটা ঝরিয়ে নিচ্ছি, তাহলেও টিস্যুসটার মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে গায়ে লেগে থাকা তেলটা একদম টেনে নেবে। অয়েলটাকে অ্যাভয়েড করার জন্য টিস্যুসটা দিয়েছি। এই ঠিক এই একইভাবে বাকিগুলোও ভেজে নেবো। তো যাই হোক, রেডি রান্না বান্না। আমি আর কিছু দেখানোর টাইম পাইনি, বাবুও খেতে বসে পড়েছে। ওর মা এবার ওকে আশীর্বাদ করবে, ওর মা ওকে খাইয়ে দেবে এবার। তো আমি এগুলো ফটোর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করলাম, ভিডিও করার সুযোগটা হয়ে ওঠেনি। বাবু এত খাবার দেখে হাঁপিয়ে উঠেছে, ও কোনটা খাবে আর ভেবে পাচ্ছে না। ঠিক দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওরা চলে গেল মন্দিরে, কিছু বৃদ্ধ মানুষ, দুস্থ মানুষদের সেবার জন্য। এটা আমার খুব ভালো লেগেছে, আমাদের সকলকে খুব অনুপ্রাণিত করেছে ওদের এই ধরনের ভাবনা চিন্তাটা। মানে জন্মদিনটা ওরা পাঁচ বছরের জন্মদিনে ওরা এইভাবে সকলের সঙ্গে নিজেদের যে আনন্দটাকে শেয়ার করলো। প্রত্যেকটা মানুষের ভালোবাসা, আদর, অনেক ভালোবাসা, অনেক যত্ন পেল। আর আজকের দিনটা হয়তো বেশি ওর কাছে মূল্যবান, এত মানুষের ভালোবাসা, আশীর্বাদ, এই যে ওদের আশীর্বাদ অনেকটাই ওর প্রাপ্তি, এটুকু বয়সেও অনেকটাই ওর প্রাপ্তি। সকলের মুখে খুব আনন্দ, হাসি। যাই হোক, খুব ভালো লাগছে এত সুন্দরভাবে দিনটা সেলিব্রেট করতে পেরে, ওদের সাথে আমরা থাকতে পেরে খুব ভালো লাগছে। আর এই যে সন্ধ্যেবেলায় স্টেশনে চলে এসেছি ওকে নিয়ে। স্টেশনেও যারা এইভাবেই বৃদ্ধরা আছেন তাদেরকেও সেবা করার সুযোগটা হাতছাড়া করলো না আর। তো এরকম মুহূর্তটা শেয়ার না করে থাকতে পারলাম না, ভীষণই ভালো লাগছে। একটা সুন্দর কাজ, গ্রেটফুল কাজ এটা একটা। তো এবার বাড়ি গিয়ে ওর বার্থডে সেলিব্রেট হবে।
To you, happy birthday dear Sonai, happy birthday to you, God bless you.
বাবা,
কেমন করে খাচ্ছে।
দাদা, দিদিকে একটু খাইয়ে দাও।
বাবা, প্রথমে সবাইকে খাইয়ে দিতে হয়। হ্যাঁ,
তুলে দাও এটা।
আমাদেরও আমাদেরও হয় না নিয়ম, হ্যাঁ, খাওয়া দাওয়া হয়, আশীর্বাদ এইসব।
এটা তুলে দাও। হ্যাঁ, আমাদেরও তো তাই। কেকটা মুখে দিয়ে দাও।
সবাইকে
একটু পরে কেটে দাও, দিদানকে খাইয়ে দাও।
পরে করছি, কেক
পড়ে যাবে, পড়ে যাবে, দাঁড়াও। এইটুকু দিদিকে।
তো আমাদের সোনাইয়ের কেক কাটা হয়ে গেছে। আজকের বার্থডেটা খুব সুন্দরভাবে সেলিব্রেট করা হলো। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আসি।